আচ্ছা, তোমাদের সাথে কি এরকম হয়? আমার সাথে না এরকমই হয় ফ্রেন্ডস। এই ডাইনিং টেবিলটাতে আমরা খাই কম আর জিনিস বেশি থাকে, মানে বাড়ির যত জিনিস আসছে আর কি সব থেকে প্রথমে এখানেই চেপে যাচ্ছে, তারপর ব্যবহার করছি, আবার যেটা বাচ্চে আবার এখানেই রাখা থাকছে। আজকে ভেবেই নিয়েছি এটিকে আমি ক্লিন করব। মানে আর কি, যেমন ভাবনা তেমন কাজ, লেগে পড়েছি। তাই এটা খালি করার ভিডিওটা নেওয়া হয়নি, তবে এখন দেখো খালি হয়ে গেছে, ভালো করে একবার মুছে নিচ্ছি, তারপর ম্যাটগুলোকে পেতে নেব। ভেবে রেখেছি না এবার আর এই জায়গাটাকে ভিড় বনতে দেবো না, কারণ হচ্ছে ফ্রেন্ডস ভিড় জমলে না আমরা আর খাবার খেতে পাচ্ছি না, তখন মনে হচ্ছে আবার খাবার খাওয়ার টাইমে ওই খাবার থালা হাতে নিয়ে কে জিনিস এদিক ওদিক সরাবে বা নামাবে, তারপর বসবো, যে থাক অন্য কোথাও খেয়ে নিই। তো এবার আজকে ভেবে নিয়েছি না আজকের পর থেকে এটা আর হবে না। আসলে বুঝতেই পারছো এবার আমাদের আর কি পালনের প্রায় শেষ দিন, আর একটা দিনই আছে হাতে। তো এরপর আর কি ভালো মন্দ রান্নাবান্না তো করতে হবে বলো, তো ভালো মন্দ রান্নাগুলো খাওয়ার জন্য তো ভালোভাবে বসতে হবে, এটাই হচ্ছে কথা। তা কবে কি রান্না করব সব কিছুই ডিসাইড হয়ে গিয়েছে, সেগুলো জানতে পারবে পরে পরে ফ্রেন্ডস। আর এখন বলো তো এই জায়গাটা কীরকম লাগছে, কি সুন্দর না? যাই হোক, ফল কেটে নিয়েছি থালা ভর্তি, এখানে আমি আর বর খাবো। তবে একটু আগে কেটেছিলাম, ঠান্ডাটা ছাড়াবার জন্য রেখেছিলাম, তার ফলে একটু ঘেমে ঘেমে গেছে। মেয়েকে স্কুলে পাঠাবার আগে এই সমস্ত জিনিস আমার বিছানাতেই পড়ে যায়, তারপর আবার তুলে তুলে জায়গায় জায়গায় রাখা, এই জন্যই আমি হাসছি আর কি। এটা প্রতিদিনকার একই রুটিন আর কি, ওডোমোস, মেয়ের ক্রিম, চিরুনি সব কিছু আর কি। আর অ্যালোভেরাটা এই জন্য, কারণ আমি খালি পেটে জলের সাথে খেয়েছিলাম। আমার মাকে ডক্টর প্যান্ডি বলে একটা মেডিসিন আছে যেটা কিনা গ্যাসের জন্য, সেটা সাজেস্ট করেছে। তা আমার মা প্রায় সময় ওটা খায়, আগে তো খুব রেগুলার খেত। তবে জানো তো ফ্রেন্ডস, গ্যাসের যে কোনো ওষুধ খুব রেগুলার খাওয়াটা কিন্তু শরীরের জন্য খুব ক্ষতি, ইভেন হার্টের জন্য। তা আমার বাড়িতে কি হয় বলো তো, আমরা খালি পেটে অ্যালোভেরা খেয়ে নিই। তো অ্যালোভেরা ক্যাপসুলটা এতটাই ভালো যে গ্যাস অম্বলের কোনো কথাই নয়। আর এখন আমরা যা খাবার দাবার খাচ্ছি তাতে তো গ্যাস অম্বল হবেই না। আমার বাড়িতে আমার দুই মেয়ে, ওরা হচ্ছে দুজন ইঁদুর। সারাটা জায়গায় ফ্রেন্ডস কাগজ কেটে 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 রেখে দেবে, সারাটাক্ষণ আর্ট অ্যান্ড ক্রাফটের ওরা কিছু না কিছু করতে থাকে, ওদের খুব আর কি ভালো লাগার কাজ। সেটা তো আমারও ভালো লাগে, মেয়েরা করে খুব সুন্দর সুন্দর আঁকে। তবে কতবার বলেছি মা কাগজের টুকরোগুলো বাইরে ফেলে দিবি না, এখানে এমনভাবে গুছিয়ে রাখবে যেন ওদের কালকে আবার এগুলো প্রয়োজন হবে। তোর বাবাকেও ডেকে দেখালাম, ওর বাবা আর কি একগাল হাসি নিয়ে চলে গেল। ওই মেয়েদেরকে ও তো বকবে না, বরং আমি বকলে আবার বাঁচায়। তো ওখানে ওই জায়গাটাকে আবার টিপটপ ক্লিন করে নিলাম। আমি যেহেতু মেয়েদের বইয়ের জায়গাটা গুছিয়েছি না ফ্রেন্ডস, এখন কিন্তু একদম ক্লিন আছে। আবার বাবুরা গোছালে সেটা কিন্তু থাকে না, কারণ ওরা তো গোছানো মানে কি কোনো জিনিস বাইরে বার করলো না, তো ওখানেই আবার আশেপাশে অ্যাডজাস্ট করে রেখে দিল। আর আমি যেগুলো আনওয়ান্টেড ছিল সব বাইরে বার করে দিয়েছি। আসলে দেখবে ফ্রেন্ডস, বই খাতা হোক বা কাপড় জামা হোক, যখন পুরনো হয় ওটাকে যদি জায়গা থেকে না সরাবে তাহলে নতুনটা এনে রাখবে কোথায়? আর প্রতিনিয়ত কিছু না কিছু কেনা হয়েই যায়। বাবুদের স্কুলের জন্য এত স্টেশনারি আসে, এবার যত বড়ই জায়গা করি না কেন সেই পুরনোগুলো যদি না সরাই তাহলে নতুনগুলো রাখবো কোথায়? তবে অবশ্যই কিছু জিনিস তো স্মৃতি হিসাবে রেখে দিতে হয়, আমারও রাখা আছে। চম্পক মায়ের জানো তো ফ্রেন্ডস, বেশ দু চারটে মানে জামা আর কি, একদম নতুন ফ্রক, সেগুলো রাখা আছে। এখন পুরনো নতুনের গল্প বলতেই মনে পড়লো। তা আমি না এই জন্য রেখেছিলাম যে আমি আবার দ্বিতীয় বেবি যখন নেব, আমার মেয়ে হলে আবার পরতে পারবে, ঠিক সেরকম। চিম্পুমা পড়েছে, তারপরও ওগুলো একদম নতুন রাখা আছে জানো তো, কারণ ওগুলো বাইরে পরার ছিল। আর বাচ্চাদেরকে দেখবে কোনো মানে হেভি ধরনের জামা যদি পরাই না, বেশিক্ষণ পরিয়ে রাখতে পারি না। তো একদম নতুনকে নতুন আছে, এবার বলতে পারো ওটা আমাদের চাপু মায়ের হয়ে যাবে, মানে আমার মাম্মামের। আমাদের বাড়িতে এখন প্রতিটি অ্যাকোরিয়াম, প্রতিটি মাছ রাখার জায়গা সব একেবারে একসাথে নোংরা হয়েছে। আমাদের লিভিংয়ে যে অ্যাকোরিয়ামটা আছে ফ্রেন্ড, সেটা কিন্তু আর বর নিজে করতে পারবে না, কারণ মাছগুলো এখন খুব বড় হয়ে গেছে। ওকে আমি অনেকদিন আগে থেকে বলি যে তুমি ভাইয়াদেরকে ডেকে নাও যারা আর কি ক্লিন করে নেয়, তো ও বলে না না নিজের হাতেই করি। তবে এইবারও নিজেই বলছে না আমি পারবো না গো, এবার ডাকতে হবে। মাছগুলো সব মানে মস্ত বড় হয়ে গিয়েছে, ওগুলোকে সরানো করা। তাহলে ঠিক আছে, তাহলে এই ছুতটা পেরিয়ে যাক, তারপর একেবারে নোকঠোক কেটে। এমনিতেও কি বলতো ফ্রেন্ড, সামনেই আসছে দুর্গাপুজো, ঘর দুয়ার তো টিপটপ ক্লিন করতেই হবে। তো বাড়িতে কিছু কার্পেন্টারেরও কাজ আছে, এখন যেহেতু বাড়ি যাচ্ছি তো সেটাতে তো হাত দিতে পারবো না, তবে দেখা যাক, এসে তো ইচ্ছে আছে কতটা কি হচ্ছে। যদি দিওয়ালির আগে হয় খুব ভালো, আর না তো তার পরে হবে। আর কার্পেন্টার কাজ করালেই জানো তো ওয়ালপেপার চেঞ্জ করা, এই অনেক কিছু আছে। মানে আমার রুমের ওয়ালপেপারটা না ফ্রেন্ডস প্রথম থেকেই না, মানে যেহেতু আমার বাড়িতে অনেকবার আলমারি মানে বানানো তারপর আবার ভাঙা এরকম হয়েছে না, তো সেই কারণে না ওই আলমারির সাইডে ওয়ালপেপারটা একটুখানি ছিঁড়েছিল, তো সেটা তো তখন আর পাইনি আর। তো এবারে ভাবছি পুরোটাই চেঞ্জ করব যখন কাজ হবে একেবারে। আর এই যে আমাদের এই দরজার এই জায়গাগুলো ক্লিন করতে কী যে অসুবিধা হয় না ফ্রেন্ডস বলে বোঝাতে পারবো না, তাই জন্য আমি একদম ময়লা জমতে দিই না। এখানে দেখো লাইট টাইটগুলো অফ করে দিলাম, কারণ কাজল ঘরটার মুছে একেবারে চলে গেছে। এই টাইমে আমার ঘর একেবারে নিট অ্যান্ড ক্লিন, একেবারে ঝাঁঝ চকচকে, আর মন মেজাজও খুব ভালো। আর আমারও কাজ প্রায় শেষের দিকে, এবারে খালি ওই আজকে না চিজ দিয়ে আর কি রুটি বানাবো। তো না খেতে তো বেশ ভালো হয়, কিন্তু না এতটা চিজ খাওয়া ভালো না, কিন্তু কি করব বলো, মুখরোচকের জন্য একটু আধটু আর কি খাওয়া হয়েই যাচ্ছে। একদম প্লেন সাদা সাপটা খেতে পাচ্ছি না, আর না খেয়েও থাকতে পারছি না। তো আজকে মেয়েদেরকেও কিন্তু এই চিজ দিয়ে রুটিটাই দিয়েছি, আর আমি আর বড় এখন তাই করছি। তোমরা অনেকেই করো, আমি আগেরবার যখন করে শেয়ার করেছিলাম তোমরা আমাকে কমেন্ট করেছিলে। দেখো রুটিটা বেলে নিলাম, মাঝখানে চিজটা দিয়ে নিলাম। এরপর একটা কাঁটা চামচ দিয়ে না চারিদিকটা একটুখানি ফুটো ফুটো করে নেবো। তার ফলে কী হবে বলো তো, তাওয়াতে যখন এটা সেকবো তখন না চিজটা মেল্ট হয়ে পরে বাইরে বেরাবে, মানে চারিদিকে আর কি স্প্রেড হয়ে যাবে। তার ফলে খেতে না খুবই টেস্টি হয়। আর টেস্টি তো নো ডাউট হয়, তবে কি জানো তো যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে না তাদের জন্য এতটা চিজ বাটার মানে বেশি অয়েলি ভালো না। লাস্ট তিন দিন ধরে বরকে বলছি হ্যাঁ গো একটু বিপিটা চেক করবো, বিপিটা চেক করবো, আর আমার বর খালি বলে একদম ফ্রি মাইন্ডে থাকো, ভালো থাকো, বিপি কেন চেক করবে। আলাম দেখো মাঝে মাঝে না চেক করাটা উচিত। আমার বাড়িতে না বিপি চেক করার মেশিনটা আছে ফ্রেন্ডস, তো ওটাই আর কি, তো এখনও করা হয়নি, করবো। এই দেখো ফ্রেন্ডস এরকম কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিলাম। আগে না আমি এটা করতাম না, তো একটা ভিডিওতে দেখার পরই করেছি, আর যার তারপর থেকে না এটার খেতে না টেস্টটা আরও বেড়ে যায়, কারণ এটার কারণে ওটা পুরো মেল্ট হয়ে যায় পুরোটা। আর দেখো কীরকমভাবে ফুলছে, তাওয়ার মধ্যেই একেবারে এত সুন্দর ফুলছে।
যে বেশ ভালো লাগছে। তো ব্যাস এটা বানানো হয়ে গেলে একেবারে গরম গরম আমি আর বর খেয়ে নেবো। মা এটা খায়নি, মা খেয়েছে মুড়ি, ওই আগের দিনের লোবিয়া সিদ্ধ। তোমাদেরকে আমি বলেছিলাম না যে লোবিয়াটা মা ভেজে নিয়ে সিদ্ধ করবে, ওটা জানো তো শুকনো কড়াইয়ে ভাজা হয়, মানে না ভেজে নিলে পরে ওটার যে কাঁচা গন্ধটা ওটা দূর হয়ে যায়। তো ওই শুকনো কড়াইয়ে প্রথমে ভালো করে ভেজে নিয়ে তারপর প্রেসার কুকারে যতটা পারো আর কি মানে সিদ্ধ হবে সেরকমভাবে সিটি দিয়ে নিতে হবে। আর এখানে হচ্ছে কাঁচা কাপড়গুলো, এগুলো আগের দিনেই কেচে দিয়েছিলাম। তোমাদেরকে বললাম না যে মায়ের জন্য না আমার কাপড়গুলোর মানে বাসি কাপড় আর কি জমা হয়নি। বৃষ্টি দেখে পরে আমি কাপড়গুলো মেশিনে দিচ্ছিলাম না, মা বললো দিয়ে দে না হাওয়াতে শুকিয়ে যাবে। ওই দিয়ে দেওয়াতে বৃষ্টি তো দুপুরে এসছে, তো আমাদের এখানে যা হাওয়া তার আগেই সব আধ শুকা হয়ে গেছিলো। তারপর ভালো করে শুকিয়ে আর কি গুটিয়ে এবার কাপড়গুলোকে জায়গায় জায়গায় রেখে দিলাম। তো একেবারে দেখবে হাতের কাজটা যদি হাতে হাতেই করে নিই না তাহলে ফ্রেন্ডস কখনো কাজ বাড়ে না। কাজ তখনই বাড়ে যখন ভাবি এই পরে করব পরে করব, এইভাবেই কাজটা কিন্তু বেড়ে যায়। তবে কাজ বেড়ে গেলেও এখন রান্নাঘরে আমার কোনো কাজ নেই, মানে রান্নার কাজ নেই ফ্রেন্ডস। রাত্রেবেলায় রুটিটা করছি, সকালবেলায় জলখাবারের রুটিটা করছি, তবে দুপুরবেলাটা কিন্তু মাই দেখছে বেশ অনেক দিন ধরেই। মানে পোস্তর ঝোল ভাত বা হয়তো ডাল ভাত ওইসব রান্নাতে না আমার এনার্জি নেই ফ্রেন্ডস, না খাওয়াতে না রান্নাতে। তা মা করছে বলে দুপুরবেলাটা আমার আর কোনো কাজ থাকে না রান্নাঘরে। তা বলতে পারো আমার ঘুমিয়ে ঘুমিয়ে পরে বেশ ভালোই সময় কাটছে, কিন্তু না এত ঘুমানোর পরও শরীর থেকে যেন ওই আলসিটা যাচ্ছে না, জানো তো, মানে শুলেই ঘুম পাচ্ছে এরকম একটা ব্যাপার। তাই এখানে বরমশাই সব গাছগুলোকে নিয়ে গিয়ে জল দিয়েছিল, আমি নিয়ে এসে রেখে দিলাম। এই গাছটার মধ্যে না আমি গণেশজি আর শিবজিকে রাখি, খুব ভালো লাগে, এত কিউট না দেখতে। আর এই দেখো এখানে হচ্ছে লাউ দিয়ে সিদ্ধ করা ডাল, তার সাথে ওই আলু আর কি ভাজা কি বলবো, মানে ওই সিদ্ধ মতো করে নুন দিয়ে নাড়াচাড়া। তো এই হচ্ছে আজকের লাঞ্চ আমাদের। বর ঘি নিচ্ছে, তবে আমি নেব না। আর তারপর আর কি তারপর বেশ খানিক রেস্ট করেছিলাম। আর সন্ধেবেলাতে না ফ্রেন্ড চম্পক মা আজকে বেশ সুন্দর আঁকছিল, তো আমি কখনো ভিডিও ওরকমভাবে বানাই না, ও যখন করে তখন। তো আজকে একটুখানি বানাচ্ছিলাম, খুব ভালো ও আঁকে। আর এদিকে চিম্পু মাকে আমি পড়াচ্ছি, নেক্সট ডে ওর ইভিএস এক্সাম আছে, তো এখানে আমি বলছি আর ও সবগুলো এক একটা করে লিখছে। যাই হোক ফ্রেন্ডস, চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের এই ছোট্ট ব্লগ তোমাদের কীরকম লাগলো জানিও। ব্যাস আর এক দুদিনের ব্যাপার, এক দুদিন না আর একদিনের ব্যাপার, তারপর তো একেবারে নর্মাল লাইফের ব্লগ আসবে। তা চলো আজকের জন্য টাটা, লাভ you.